হাই গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা কেন করছি তোমাদেরকে বলছি। চলো, এর আগে যে ছোট ছোট গাছগুলো তোমার সঙ্গে শেয়ার করেছিলাম, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে। চলো দেখাচ্ছি। প্রথমে তোমাদেরকে দেখাই কুমড়ো গাছটা। চলো, কুমড়ো গাছ তোমরা সবাই দেখেছো, তাও আমি দেখাচ্ছি। লাইফে ফার্স্ট টাইম চাষ করেছি তো, তাই আর কি গর্বের সাথে তোমাদেরকে কুমড়ো গাছটা দেখাচ্ছি। দেখে নাও কুমড়ো গাছটা, দেখো পাতাগুলো কত সুন্দর সবুজ সবুজ হয়েছে। আর একটা কথা, কুমড়ো জালিও এসে গেছে। দেখে নাও, তোমাদেরকে কুমড়ো জালিটাও দেখাচ্ছি। দেখে নাও, এই দেখে নাও কত সুন্দর কুমড়ো জালিটা হয়েছে। কিন্তু আর একটা সমস্যা আমার গাছটার মধ্যে, গাছের মধ্যে এই কুমড়ো জালিগুলো হলুদ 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 হয়ে যাচ্ছে আর খসে যাচ্ছে। যদি কোনো কাকা জ্যাঠা ভাই দাদাদের কোনো ওষুধ জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তাহলে গাছের মধ্যে স্প্রে করতে পারবো। চলো তো এবার তোমাদেরকে দেখাই ঝিঙে করলা গাছটা। করলা গাছটা দেখে নাও কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ হয়ে গেছে। দেখো করলার ফুলও এসে গেছে, আর করলা দু একদিনের মধ্যে একদম পুরো মাঠ হয়ে যাবে, তুলতে পারবো। চলো এবার তোমাদেরকে দেখাই ভেন্ডি গাছটা। দেখে নাও ছোট্ট ভেন্ডি গাছটা, আরে ছোট্ট ছোট্ট ভেন্ডি হয়েছে, কেউ কি বুঝতে পারছো? দেখে নাও। আর একটা, চলো এরপর তোমাদেরকে দেখাই ঝিঙে গাছটা। চলো ঝিঙে গাছটা দেখাই তোমাদেরকে। দেখে নাও ঝিঙে, ঝিঙে ধরে গেছে। দেখে নাও খুব লম্বা মনে হচ্ছে ঝিঙেটা। দেখো ঝিঙেটা অনেক বড় হয়ে গেছে। চলো, এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। চলো বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। চলো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।